Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC GD এক্সাম দু হাজার পঁচিশের জন্য প্র্যাকটিস সেট, এবং এটা হলো SSC GD এক্সাম দু হাজার পঁচিশের জন্য দু নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিই। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, goods and services tax G S T ভারতে কবে চালু হয়? জিএসটি ভারতে চালু হয়েছিল দু হাজার সতেরো সালের ফার্স্ট জুলাই। দু হাজার সতেরোর ফার্স্ট জুলাই চালু হয়েছিল জিএসটি। দেখো, জিএসটি হলো একটা পরোক্ষ কর বা ইনডাইরেক্ট ট্যাক্স। জিএসটি ভারত কানাডার যে জিএসটি মডেল, সেই মডেলটি গ্রহণ করেছিল। কানাডার জিএসটি মডেলটি ভারত গ্রহণ করেছিল। জিএসটি হলো একশো বাইশতম সংবিধান সংশোধনী বিল আর একশো একতম সংবিধান সংশোধনী অ্যাক্ট। জিএসটি কাউন্সিল স্থাপিত হয় অনুচ্ছেদ দুশো উনআশি এ দ্বারা। অনুচ্ছেদ দুশো উনআশি এ অনুচ্ছেদ দ্বারা জিএসটি কাউন্সিল স্থাপিত হয়। জিএসটি বিল যখন ভারতীয় পার্লামেন্টে পাশ হয় তখন অর্থমন্ত্রী ছিলেন অরুণ জেটলি এবং জিএসটি দিবস পালিত হয় প্রতি বছর ফার্স্ট জুলাই, জুলাইয়ের এক তারিখ। কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়? কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে যে লখনৌ চুক্তি সেটা স্বাক্ষরিত হয়েছিল উনিশশো ষোলো সাল। উনিশশো ষোলো সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। নিম্নের কে কনিষ্কের দরবারে থাকতেন এবং বুদ্ধের জীবনী বুদ্ধচরিত রচনা করেছিলেন? বুদ্ধচরিত রচনা করেছিলেন অশ্বঘোষ। অশ্বঘোষ রচিত বুদ্ধচরিত, অপশন এ রাইট অ্যান্সার। নিচের কোন ফসল কাটার উৎসবটি মূলত উড়িষ্যার পশ্চিমাংশ পশ্চিমাংশের লোকেরা পালন করে? উড়িষ্যার পশ্চিমাংশের লোকেরা পালন করে যে ফসল কাটার উৎসব সেটা হলো Nuakhai. Nuakhai, option D right answer. এছাড়া এই যে গুড়ি পাড়োয়া, এটা মহারাষ্ট্রের একটা উৎসব। ওয়ানগালা, ওয়ানগালা হলো মেঘালয়ের গারো উপজাতি দ্বারা পালিত একটা উৎসব। এটি হাজার এটি হান্ড্রেড ড্রাম ফেস্টিভ্যালস নামেও পরিচিত। এবং এই যে ওয়ানগালা উৎসব এটা দুই থেকে সাত দিন পর্যন্ত চলে। ওনাম, ওনাম হলো কেরালার উৎসব। নেক্সট, বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ সরি বিশ্ব দাবা চ্যাম্পিয়ন বিশ্বনাথ আনন্দ কোন দেশের বাসিন্দা? বিশ্ব দাবা চ্যাম্পিয়ন বিশ্বনাথ আনন্দ তিনি হলেন আমাদের ভারতের বাসিন্দা, অপশন এ রাইট অ্যান্সার। যদি বলা হয় ভারতের কোন রাজ্যের, সেক্ষেত্রে হবে তামিলনাড়ু। এবং তিনি উনিশশো অষ্টআশি সালে ভারত থেকে প্রথম গ্র্যান্ড মাস্টার হন। ভারত থেকে প্রথম গ্র্যান্ড মাস্টার হয়েছিলেন এই বিশ্বনাথ আনন্দ। কত সালে? উনিশশো অষ্টআশি সালে। ভারতে কোন বয়স গ্রুপকে মূলত কাজের বয়সী জনসংখ্যা হিসেবে ধরা হয়? ভারতে কোন বয়স গ্রুপকে মূলত কাজের বয়সী জনসংখ্যা হিসেবে ধরা হয়? এটা ধরা হয় পনেরো থেকে উনষাট, পনেরো থেকে উনষাট বছর বয়সী লোকেদের জনসংখ্যা হিসাবে ধরা হয়।
মেন্ডেলিভ যখন কাজ শুরু করেছিলেন তখন কয়টি মৌল পরিচিত ছিল? মেন্ডেলিভ যখন কাজ শুরু করেছিলেন তখন কয়টি মৌল পরিচিত ছিল? তখন তেষট্টিটি মৌল পরিচিত ছিল। অপশন এ রাইট অ্যান্সার, তেষট্টিটি মৌল পরিচিত ছিল। মেন্ডেলিভের পর্যায় সারণী প্রকাশকালে নিষ্ক্রিয় গ্যাস সমূহ কিন্তু আবিষ্কৃত হয়নি। মেন্ডেলিভের যখন পর্যায় সারণী প্রকাশ হয় তখন কিন্তু তখন কিন্তু নিষ্ক্রিয় গ্যাস আবিষ্কৃত হয়নি। দশ এপ্রিল দু হাজার বাইশ পর্যন্ত লোকসভার কয়টি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে? দু হাজার বাইশ পর্যন্ত বলা হচ্ছে যে লোকসভায় কয়টি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। দেখো দু হাজার বাইশ পর্যন্ত হয়েছিল সতেরোটি লোকসভা সাধারণ নির্বাচন, কিন্তু দু হাজার চব্বিশে আরও একটা সাধারণ নির্বাচন লোকসভা সাধারণ নির্বাচন হয়। তাহলে যদি এখন পর্যন্ত বলা হয় এই দু হাজার পঁচিশের জানুয়ারির লাস্ট জানুয়ারি পর্যন্ত যদি বলা হয় সেক্ষেত্রে হবে আঠেরোটি, লোকসভার আঠেরোটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। অ্যাকচুয়ালি এটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং এটা সম্ভবত দু হাজার তেইশের প্রশ্ন, তো তখন এই দু হাজার বাইশ পর্যন্ত উল্লেখ করা ছিল। নেক্সট, প্রথম যে লোকসভা সেটা গঠিত হয়েছিল উনিশশো বাহান্ন সালের তেরোই মে জওহরলাল নেহরুর নেতৃত্বে। উনিশশো পঞ্চাশের সর্বোদয় পরিকল্পনার সাথে নিম্নের কোন ব্যক্তি জড়িত? উনিশশো পঞ্চাশের যে সর্বোদয় পরিকল্পনা সেটার সাথে জয়প্রকাশ নারায়ণ জড়িত। Jayaprakash Narayan, option B right answer. নিম্নের কোনটি সৌরজগতের আউটার প্ল্যানেটের অন্তর্গত? নিম্নের কোনটি সৌরজগতের আউটার প্ল্যানেটের অন্তর্গত? দেখো আউটার প্ল্যানেটের মধ্যে অন্তর্গত যেটা নিচের মধ্যে সেটা হলো শনি গ্রহ, শনি। এছাড়া শুক্র, বুধ, পৃথিবী, মঙ্গল এগুলো হলো আউটার ইনার গ্রহ, ইনার প্ল্যানেটের অন্তর্গত। আর আউটার প্ল্যানেটের অন্তর্গত হলো বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। আর ইনার প্ল্যানেট বললাম বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এই চারটি। নেক্সট, নিম্নের কোন নৃত্যটি সিকিমের সাথে সম্পর্কিত? নিম্নের কোন নৃত্যটি সিকিমের সাথে সম্পর্কিত? দেখো সিকিমের সাথে যে নৃত্যটি সম্পর্কিত সেটা হলো তাসি শব্দ। তাসি শব্দ হলো সিকিমের সাথে সম্পর্কিত একটা নৃত্য। ভারতের কোন প্রতিবেশী দেশটি কমনওয়েলথ গেমসের অংশ নয়? ভারতের কোন প্রতিবেশী দেশটি কমনওয়েলথ গেমসে অংশগ্রহণ করে না? এটা হলো চীন। চীন কিন্তু কমনওয়েলথ গেমসে অংশগ্রহণ করে না। Option A right answer. এই যে কমনওয়েলথ গেমস সেটা প্রথম অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উনিশশো ত্রিশ সালে। কোথায়? কানাডার হ্যামিল্টনে। ভারত প্রথম কমনওয়েলথ গেমস, কোন কমনওয়েলথ গেমসে ভারত প্রথম অংশগ্রহণ করেছিল? উনিশশো চৌত্রিশ সালের লন্ডন কমনওয়েলথ গেমসে ভারত প্রথম অংশগ্রহণ করেছিল। দেখো ভারতে এখনও পর্যন্ত একবার কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছে, সেটা হলো দু হাজার দশ। দু হাজার দশে ভারতের নতুন দিল্লিতে কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছিল। সবচেয়ে বেশিবার যে কমনওয়েলথ গেমস সেটা অনুষ্ঠিত হয়েছে কোথায়? অস্ট্রেলিয়ায়। শুরুর দিকে অর্থাৎ প্রথম দিকে কমনওয়েলথ গেমসের নাম ছিল ব্রিটিশ এম্পায়ার। কমনওয়েলথ গেমস কী নামে পরিচিত ছিল? ব্রিটিশ এম্পায়ার গেমস নামে পরিচিত ছিল।
রায় লোক নৃত্যটি নিম্নের কোন বিখ্যাত নিম্নের কে বিখ্যাত করে তুলেছিলেন? রায় লোক নৃত্যটি নিম্নের কে বিখ্যাত করে তুলেছিলেন? এটা করেছিলেন Ram Sahay Pandey. Ram Sahay Pandey, option B right answer. নিম্নের কোনটি একটি স্ট্রোক যেটা সুইমিংয়ে ব্যবহৃত হয়? সুইমিংয়ে ব্যবহৃত হয় বাটারফ্লাই, বাটারফ্লাই ব্যবহৃত হয়। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল উনিশশো উনিশ সালে। এই জালিয়ানওয়ালাবাগ কোথায় অবস্থিত? জালিয়ানওয়ালাবাগ অবস্থিত পাঞ্জাব, পাঞ্জাবের অমৃতসরের কাছে জালিয়ানওয়ালাবাগ। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানের কোন অংশটি সংযুক্ত করা হয়েছিল? উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতের যে অংশটি যুক্ত করা হয়েছিল সেটা হলো part four A, part four A. কারণ পার্ট ফোর এর সাথেই ফান্ডামেন্টাল ডিউটিস সম্পর্কিত, অর্থাৎ মৌলিক কর্তব্য সম্পর্কিত। আর উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে মৌলিক কর্তব্যকে অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিসকেই অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং যেটাকে রাখা হয়েছিল পার্ট ফোর এতে। নেক্সট, অ্যালান বর্ডার মেডেল কোন খেলার সাথে সম্পর্কিত? অ্যালান বর্ডার মেডেল কোন খেলার সাথে সম্পর্কিত? এটা ক্রিকেটের সাথে সম্পর্কিত, ক্রিকেট। অ্যালুমিনিয়ামের গলন কোন শিল্পের অন্তর্গত? অ্যালুমিনিয়ামের যে গলন সেটা কোন শিল্পের অন্তর্গত? এটা ধাতব শিল্পের অন্তর্গত, ধাতব শিল্প। ভারতের কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল অর্থাৎ ক্যাগ এর যে সময়সীমা সেটা কত বছর? ক্যাগের যে সময়সীমা সেটা হলো ছয় বছর, option A right answer. Dash রঞ্জক ক্লোরোফিল ধারণকারী প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলে। কোন রঞ্জক অর্থাৎ ক্লোরোফিল ধারণকারী প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলা হয়? এটা হলো সবুজ, সবুজ রঞ্জক ক্লোরোফিল ধারণকারী প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলা হয়। বিশ্ববিখ্যাত নৃত্যশিল্পী গোলাবো সাপেরা নিচের কোন নৃত্যের জন্য পরিচিত? গোলাবো সাপেরা নিম্নের কোন নৃত্যের জন্য পরিচিত? তিনি কালবেলিয়া নৃত্যের জন্য পরিচিত। কালবেলিয়া, কালবেলিয়া কোথাকার লোকনৃত্য? রাজস্থানের লোকনৃত্য এবং এটি ইউনেস্কো স্বীকৃত, ইউনেস্কো স্বীকৃত। কালবেলিয়া গোলাবো সাপেরা নৃত্য নামেও পরিচিত। নেক্সট, সন্তোষ ট্রফির নাম দেশের ড্যাশের নামে রাখা হয়েছে যিনি একজন ভারতীয় ফুটবলের উজ্জ্বলতম ব্যক্তিত্ব, অর্থাৎ কার নামে সন্তোষ ট্রফির নামকরণ করা হয়েছে? এটা করা হয়েছে মন্মথ নাথ রায় চৌধুরী, মন্মথ নাথ রায় চৌধুরীর নামকরণে, নাম অনুসারে, অপশন বি রাইট অ্যান্সার। ফুলদেই একটি ফসল কাটার উৎসব প্রধানত ভারতের কোন রাজ্যে পালিত হয়? ফুলদেই উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড রাজ্যে পালিত হয়। উত্তরাখণ্ডের একটা ফসল কাটার উৎসব। নেট ন্যাশনাল প্রোডাক্ট এর ক্ষেত্রে নিম্নের কোনটি সঠিক? Net N N P, net national product এর ক্ষেত্রে নিম্নের কোনটি সঠিক? দেখো এনএনপির ক্ষেত্রে যেটা সঠিক সেটা হলো G N P minus depreciation, G N P minus depreciation হলো এনএনপির ক্ষেত্রে সঠিক, অপশন সি রাইট অ্যান্সার।
নিম্নের রাজ্য নিম্নের রাজ্য আইনসভায় অর্ডিন্যান্স জারি করতে পারেন। নিম্নের কে নিম্নের কে রাজ্য আইনসভায় অর্ডিন্যান্স জারি করতে পারেন? দেখো, রাজ্য আইনসভায় অর্ডিন্যান্স জারি করতে পারেন রাজ্যপাল। রাজ্যপাল, অপশন এ রাইট অ্যান্সার। এবং এই যে রাজ্যপাল অর্ডিন্যান্স জারি করতে পারেন সেটা সংবিধানের কত নম্বর আর্টিকেল অনুসারে? সংবিধানের দুশো তেরো নম্বর আর্টিকেল অনুসারে। নেক্সট, কোন সংস্থাটি আঠারোশো সাতষট্টি সালে বোম্বেতে প্রতিষ্ঠিত হয়েছিল? কোন সংস্থাটি আঠারোশো সাতষট্টি আঠারোশো সাতষট্টি সালে বোম্বেতে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রতিষ্ঠিত হয়েছিল প্রার্থনা সমাজ। প্রার্থনা সমাজ, অপশন এ রাইট অ্যান্সার। দেখো, প্রার্থনা সমাজ আঠারোশো সাতষট্টিতে প্রতিষ্ঠিত হয়েছিল মুম্বাই মুম্বাইয়ে বা বোম্বাইয়ে। কার দ্বারা? আত্মারাম পাণ্ডুরঙ্গ। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেকানন্দ। কত সালে? আঠারোশো সাতানব্বই। কোথায়? কলকাতার বেলুড়ে। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায় আঠারোশো আঠাশ সালে। কোথায়? কলকাতায়। সত্য সাধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন জ্যোতিবা ফুলে। কোথায়? মহারাষ্ট্রে। কত সালে? আঠারোশো তিয়াত্তর সালে। আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন দয়ানন্দ সরস্বতী। কত সালে? আঠারোশো পঁচাত্তর। কোথায়? বোম্বাই। দেব সমাজ শিবনারায়ণ অগ্নিহোত্রী আঠারোশো সাতাশি। কোথায়? লাহোর। দেব সমাজ, যেটা দক্ষিণের ব্রাহ্ম সমাজ বলা হয়, সেটা প্রতিষ্ঠা করেছিলেন শ্রীধরলু নাইডু এবং কেশবচন্দ্র সেন। কত সালে? আঠারোশো চৌষট্টি। কোথায়? মাদ্রাজে। এছাড়া the servant the servant of India society the servant of India society প্রতিষ্ঠা করেছিলেন গোপাল কৃষ্ণ গোখলে। কত সালে? উনিশশো পাঁচে। কোথায়? বোম্বেতে। মগধের রাজধানী পাটলিপুত্রে স্থানান্তরিত হওয়ার আগে কোথায় ছিল? মগধের রাজধানী পাটলিপুত্রে যখন স্থানান্তরিত হয় তার আগে রাজধানী ছিল Rajgriha. Rajgriha, option A right answer. এবং উদয়ভদ্র বা উদয়ন রাজধানী রাজগৃহ থেকে পাটলিপুত্রে স্থানান্তরিত করেছিলেন। কে স্থানান্তরিত করেছিলেন? উদয়ভদ্র। নেক্সট, নিম্নের কোনটি ধাতুকল্প নয়? দেখো, জার্মেনিয়াম ধাতুকল্প, পোলোনিয়াম ধাতুকল্প, টেলুনিয়াম টেলুরিয়াম ধাতুকল্প। যেটা ধাতুকল্প নয় সেটা হলো জেনন। জেনন হলো একটা নিষ্ক্রিয় গ্যাস, নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস। বিশ্বের সবুজ বিপ্লবের জনক নরম্যান বোরলগ কোথাকার ছিলেন? সবুজ বিপ্লবের বিশ্বের সবুজ বিপ্লবের জনক বলা হয় নরম্যান বোরলগকে। তো তিনি কোথাকার ছিলেন? তিনি ছিলেন আমেরিকার। Option D right answer. নিম্নের কোনটির অভাবে হাড় দুর্বল ও দাঁতের ক্ষয় হয়? হাড় দুর্বল হয় এবং দাঁতের যে ক্ষয়রোগ হয় সেটা ক্যালসিয়ামের অভাবে। Calcium, option C right answer. Statutory body National Commission for Women's স্থাপিত হয়েছিল কোন সালের জানুয়ারি মাসে? ন্যাশনাল কমিশন ফর উমেন্স যেটা স্থাপিত হয়েছিল জুন জানুয়ারি মাসে, তাহলে কোন সালে? এটা স্থাপিত হয়েছিল উনিশশো বিরানব্বই সালের জানুয়ারি মাসে এবং এটা একটা স্ট্যাটুটারি বডি। নেক্সট, গুপ্ত সাম্রাজ্যকে প্রায়ই ভারতের স্বর্ণযুগ হিসাবে মানা হয়। এই সময়ে কোন ক্ষেত্রের জ্ঞানকে অতি উন্নত আমরা দেখেছিলাম? এটা হলো বিজ্ঞান, কলা, সংস্কৃতি। বিজ্ঞান, কলা, সংস্কৃতি, অপশন সি রাইট অ্যান্সার। ভারতীয় সংবিধানের নিচের কোন ধারাটি শোষণের বিরুদ্ধে অধিকারের সাথে সম্পর্কিত? শোষণের বিরুদ্ধে অধিকারের সাথে যে ধারাটি সম্পর্কিত সেটা হলো ধারা তেইশ চব্বিশ। ধারা তেইশ চব্বিশ এই ধারা দুটি শোষণের বিরুদ্ধে অধিকারের সাথে সম্পর্কিত। দু হাজার পনেরো সালে পরিকল্পনা কমিশনের পরিবর্তে কোনটি স্থাপিত হয়েছিল? দু হাজার পনেরো সালে পরিকল্পনা কমিশনের পরিবর্তে যেটা স্থাপিত হয়েছিল সেটা হলো নীতি আয়োগ। নীতি আয়োগ যার ফুল ফর্ম হলো নীতি, যার ফুল ফর্ম হলো National Institution for Transforming India. National Institution for Transforming India, NITI. নিম্নের কোন রাজ্যে বাঁশের ড্রিল ড্রিপ সেচ ব্যবস্থা ব্যবহার করা হয়? নিম্নের কোন রাজ্যে বাঁশের ড্রিপ সেচ ব্যবস্থা ব্যবহার করা হয়? এটা করা হয় Meghalaya, option C right answer, মেঘালয়ে ব্যবহার করা হয়। তো এই ছিল এসএসসি জিডির জন্য প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্তই, ওকে বাই।